একটি মুহূর্ত কেবল আমাদের জন্য, যেখানে থাকবে না কোনো ব্যস্ততা, থাকবে না কোনো হিসেবের পালা, শুধু তুমি আর আমি। হয়তো নিঃশব্দে, হয়তো চোখে চোখ রেখে তুমি শুধু বলো তুমি আমার, সেই একটুকু শব্দেই জমে যাবে সমস্ত ভালোবাসা। আমি গুছিয়ে রাখবো হৃদয়ের গভীরে তোমার বলা প্রতিটি শব্দ, যেন দিনের শেষে তারা হয়ে জ্বলতে পারে। এটা কোনো গল্প নয়, এটা চাওয়া একটি নিঃশর্ত মুহূর্ত তোমার আর আমার। শুধু বলো তুমি আমার, তবে এই জীবনে যত না পাওয়া সব হয়ে উঠবে পরিপূর্ণ।